আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, JFL কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের মতো আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার করে মোরগ পোলাও রান্নার রেসিপি। শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়েই কিন্তু এই মোরগ পোলাওটা রান্না করে নেওয়া যায়, আর মোরগ পোলাওটা খেতেও কিন্তু হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। মোরগ পোলাও রান্না করার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি। আমি এভাবে বড় সাইজের মাংস নিয়েছি, আপনারা কিন্তু রেগুলার কাট করেও নিতে পারেন। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই, দিয়ে দিয়েছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর আমি কিন্তু এখানে ব্রয়লারের চিকেনটা নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। এখন চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এখান থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা তুলে নেব। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। দিয়ে আমি মশলাটাকে একটু ভেজে এর মাঝে নিয়ে নিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আমি আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মাঝে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জয়ফল ও জয়ত্রী, আমি একসাথে বেটে এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি বড় সাইজের একটি জয়ফল, এটার অর্ধেকটা, আর জয়ত্রী একটা জয়ত্রী একসাথে বেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম বাটা দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম বাটাই দিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমি ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে কিন্তু আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি প্রায় মশলাটাকে কষিয়ে নিয়েছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি যে চিকেনটাকে রেস্টে রেখেছিলাম আমি সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি প্যানের মাঝে। আর এখানে আমি কিন্তু বড় সাইজের 4 পিস চিকেন নিয়েছি। মশলার মাঝে দিয়ে আমি চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি চিকেনটাকে রান্না করে নেব। আর এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না, চিকেন থেকে যে পানিটা বের হবে আমি সেই পানি দিয়েই চিকেনগুলো খুব সুন্দরভাবে রান্না করা শেব। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি গরম মশলা। আসলে গরম মশলাটা আগেই দেওয়া উচিত ছিল, আমার একটু ভুল হয়ে গেছে, তাই গরম মশলাটা আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে আমি প্রায় 25 থেকে 30 মিনিট সময় নিয়ে চিকেনটাকে রান্না করে নেব। এভাবে চিকেনটা রান্না করলে কিন্তু এটা খেতে অনেক বেশি মজার হয়। আর দেখুন আমার এই মুরগির মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আপনারা কিন্তু চাইলে কিশমিশটা বাদামের সাথে বেটেও দিতে পারেন। আমি আস্ত দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ আর 1 চা চামচ পরিমাণ চিনি। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে 10 মিনিটের জন্য চুলার উপর রেখে দিয়েছি। তো 10 মিনিট পরে এখন আমি এই চিকেনগুলোকে একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি একই প্যানে পোলাওটাও রান্না করব, তাই আমি চিকেনটা তুলে নিচ্ছি আর চিকেনের এই গ্রেভিগুলো তুলে নিচ্ছি। তো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি পোলাও রান্না করব। এর জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ। সয়াবিন তেলটা দিয়ে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে আর পোলাওটা খেতেও ভালো লাগে। তো আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আমি পেঁয়াজগুলোকে খুব বেশি সময় ভাজবো না, জাস্ট একটু নরম করে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মাঝে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ আর কয়েকটি গোলমরিচ দিয়ে আমি নেড়েচেড়ে একটু ভেজে এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল। আমি এখানে 3 কাপ পোলার চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
এখন আমি চালগুলোকে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি চালগুলো ভেজে নিচ্ছি। আর কিছু সময় ভাজার পরে এর মাঝে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে আমি আবারও ভেজে নিচ্ছি। তো দেখুন ভাজা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ চা চামচ শাহি জিরা আর দিয়ে দিয়েছি লবণ। লবণটা কিন্তু শেষের দিকে দিতে হবে। তো চালটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 3 কাপ চালের জন্য 6 কাপ পানি দিয়েছি, মানে 4 কাপ দিয়েছি পানি আর 2 কাপ দুধ দিয়েছি, তাতে মোট আমার 6 কাপ দেয়া হয়ে গেছে। তো যেই পরিমাণ চাল নেবেন ঠিক তার অর্ধেক পরিমাণ পানি দিলেই কিন্তু পোলাওটা পারফেক্ট হবে। এবার চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমি যে চিকেনটা রান্না করেছি সেখান থেকে কিছুটা গ্রেভি। আর এটা দিলে হয় কি পোলাওটা কিন্তু সুন্দর কালার আসে আর পোলাওটা খেতেও ভালো লাগে। তো পানিটা দেখুন শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে নিচ্ছি। যেহেতু ইলেকট্রিক চুলা, এটা কিন্তু অফ করলে অনেক টাইম চুলাটা গরম থাকে। তো আমি 10 মিনিট চুলার উপর রেখেছিলাম আর দেখুন পোলাওটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। পোলাওগুলো কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এখান থেকে আমি প্রায় অর্ধেকটা পরিমাণ পোলাও তুলে নিচ্ছি, কারণ আমি এখানে যেই চিকেনগুলো রান্না করে রেখেছি সেই চিকেনগুলো দিয়ে দেব। তো আমি যে চিকেনগুলো রান্না করে রেখেছিলাম এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো চিকেন গ্রেভি সহ দিয়ে। এখন আমি যে পোলাওগুলো তুলে রেখেছিলাম আমি পোলাওগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। কিভাবে দিয়ে দিচ্ছি সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। সবগুলো পোলাও কিন্তু আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে কিন্তু দারুণ ফ্লেভার আসে। শেষের দিকে অবশ্যই ঘিটা দিবেন, তাতে অনেক সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেওড়া জল আর সামান্য পরিমাণ গোলাপ জল। এটা দিলে কিন্তু শাহি শাহি একটি ফ্লেভার আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট চুলার উপর রেখে দিচ্ছি।
ফিরে এসেছি 10 মিনিট পরে, আর দেখুন মাশাআল্লাহ পোলাওগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। আর আমার পোলাওয়ের কিন্তু একটা চালও ভাঙেনি, আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরা হয়েছে। আর এই পোলাওটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। চাইলে বাসায় এভাবে একবার হলেও মোরগ পোলাওটা রান্না করে নিতে পারেন। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।